তোমাদের সাথে একটা জিনিস, একটা না তিনখানা জিনিস দেখাবো তোমাদেরকে। কি কি জিনিস দেখো, এই তিনটে জিনিস হচ্ছে আমার মেয়ে বানিয়েছে। মেয়ে ছোটোখাটো জিনিস তৈরি করছে, নিজের হাতেই তৈরি করছে ড্রয়িংয়ের উপর। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। আর আমার মেয়ে যাতে আরেকটু এনকারেজ হয় বা আরও ভালো করতে পারে সেটাও তোমরা জানিও, আর কিভাবে করলে আরও ভালো হবে সেটাও জানিও। এই দেখো, প্রথমে এই যে ব্যাগটা দেখাচ্ছি, এইটা হলো আমি, এতে প্রিন্টটা ছিল না, শুধু ব্যাগটা কিনে দিয়েছি। এইটা ও নিজের হাতে পেন্ট করেছে। এই যে বিড়ালটা এঁকেছে, বিড়ালের মুখের মধ্যে মাছ নিয়ে আছে, একটু কাছে নিয়ে আসো। এই দেখো, এটা জাস্ট প্রথম, এটা প্রথম আর কি নিজের হাতে তৈরি করেছে। অভিজ্ঞতা প্রথম কেমন হয়, কেমন করে করতে হবে প্রথম চেষ্টা করেছে। তো আমি ভাবছি চুড়িদারের উপর বা শাড়ির উপর যে কলকাগুলো করে সেইগুলো এবার আস্তে আস্তে করাবো। কিন্তু প্রথমে আগে ছোটোর থেকেই সব শুরু করতে হয়। তো ব্যাগের মধ্যে একটা প্রিন্ট করেছে, প্রিন্ট সরি মানে এঁকেছে, পেন্ট করেছে। কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। আর আর আরও দুটো জিনিস, এটা হচ্ছে আরেক দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে শঙ্খ। মন্দারমণি গেছিলাম এই লাস্ট বার, যে ওখান থেকে একটা শঙ্খ কিনে নিয়ে এসেছিলাম। শঙ্খ কেনার কথা ছিল না, তো একটা বাচ্চা মেয়ে অনেক রিকোয়েস্ট করছিল যে একটা শঙ্খ নেওয়ার জন্য, তো আমরা একটা শঙ্খ নিয়েছিলাম। তো সেই শঙ্খের মধ্যে ও নিজের হাতে দেখো জগন্নাথ দেবের মূর্তি এঁকেছে। কিন্তু এটা হলো ওর ম্যামের কাছে দেখাতে নিয়ে গেছিলো, তো ওই জন্য রঙগুলো একটু ঘষে গেছে। তো রঙটাকে আবার একটু ঠিক করে লাস্ট ফিনিশিং ও আর একটু করে দেবে, সেটা হলে আমি আবার তোমাদেরকে দেখাবো। আর আর একটা জিনিস তৈরি করেছে, সেটা রিসেন্ট তৈরি করেছে। দেখো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে কেমন করেছে। ও নিজের মাথার বুদ্ধিতেই নিজের যতটা নিজের ভাবনার মধ্যে যতটা আসে। তো কেমন হয়েছে দেখো। এমনি ও এইগুলোতে খুব ন্যাক আসছে দেখছি, মানে ঠাকুরের কিছু ছবি আঁকা বা কিছু মূর্তি ক্লে দিয়ে, এটা ক্লে দিয়ে তৈরি করেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আমার তো খুবই সুন্দর লেগেছে। এই তিনটে জিনিস ও নিজের হাতে তৈরি করেছে, আর এরপরে আরও যা তৈরি করবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা ওকে আরও একটু এনকারেজ করো যাতে ও আর একটু ভালো করে করতে পারে, আরও ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে। টাটা।